আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের খুশি নিয়ে আসছি আপনার লগে। যত শরীর খারাপ থাকুক, যত শরীর ভালো না থাকুক, তার বাদে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ তো হইল একটা স্পেশাল ডে, স্পেশাল দিন। ঈদর লাগে আমি এত কিছু আয়োজন করছি। আমার বাতিদা ফোন করি বারে বারে খালি কইরা বাংলাদেশে তাই তাই বিশ তারিখ আইবা, আপনার তারে মিস করলাম, আপনার তারে মিস করলাম, আপনার তারে মিস করলাম, আমি আসছি। কইছি আচ্ছা, এটা সপ্তাহ লইয়া যাই মনে আইলে বা দিন আমরা কইছি। আলহামদুলিল্লাহ, আমি এতগুলো জিনিস বানাইছি। এখানে আমি বড়া, আমরা সিলেটি লবণের বড়া খাই, পেঁয়াজ আদা দিয়া বড়া বানাইছি, মিটের লগে খাওয়া হইব, যার যেটা ভালো লাগে। আর এটা আমি ইডলি পিঠা বানাইছি। এটা তো আর সবে জানেন কিতা কিতা দেওয়া লাগে, আর খাওয়া লাগতো না। তার বাদেও কইলাই চিনি, নারিকেল, ঘি আর তো পাউডার, ইডলি পাউডার আর রাইস ফ্লাওয়ার দিয়ে বানাইছি। এখানেও আমার বাইয়ের ফেভারিট খানি, তাই আমারে কইছেন আপা ওটা বানাইও চাই। কই আল্লাহ বাই গো আমার লাগি এত কিছু করে, এত কিছু করে, আমি বাইর লাগি কিছু করতাম না, ও আমার বাইরের লাগি বানাইছি। আর এগুন আমার আমার প্রিয় খানি, আমি এগুন বাইশ দিয়া গুড়ের শিরা বানাইয়া উপরে গুড়ের শিরা দিয়া আমি খাই, আমার নিজের লাগিও আমার স্পেশাল খানি। আর এতগুলো সন্দেশ আমার প্রিয় মানুষের ফেভারিট, আমার প্রিয় মানুষের রোজা রাখরা দুই দিন ধরে, আমার প্রিয় মানুষ আমার বট গাছের লাখান ছায়া দিয়া রাখরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ জানো তানরে ওলা রাখুন। আমি গুণ সাবুর ফিটা বানাইছি, তেল বাইশ যা তো আর খাইমু, খাইবার বেলা আগে রেডি করে থইছি। দুইটা সন্দেশ বানাইছি। আমার ভাই, আমার মা বাবার রাজপুত্র আমার ভাই কইছেন এটা তোমার ঘরে খাইতো, এটা তোমার ঘরে খাইতো। আমি আসলাম আমার কইলাম তুমি জিকাইয়া তোমার টু সিস্টার রে এগুন খাইব খে। এখানে নারিকলের পথ বানাইয়া রাখছি ফ্রেশ নারকেল দি, আগেও এটা রেডি করে রাখছি, ফ্রেশ নারকেল একবারে দিয়া বানাইছি। আর এগুন ছয় ফিটা, আমরা সিলেটি ছয় ফিটা আমার হাজবেন্ডর পছন্দর খানি, আমার হাবিবি প্রিয় খানি। এটা তাই পেঁয়াজ আদা দেওয়া লাগে, হলুদ দেওয়া লাগে, তানোর ফেভারেট খানি। আমার বাবার বাড়ি সাদা পিঠা বানাই তানোর লাগে। আর এগুন তো ঈদর লাগে ছোটো বোন শুয়ারা বানাইয়া দিয়া গেছেন।
আমার বোনের লাগি আরফার দিন আরফার মাঠ সকল তার হজর সময় সব একাজ করি আমার বোন গুতা লাগি দোয়া করবা। আমার বোন খুব অসুস্থ, খুব অসুস্থ, প্লিজ সবাই আমার বোনের লাগি দোয়া করবা। আর কেন এটা আমার আমারও পছন্দ, আমার বিচারার পছন্দ, সেমাই বানাইলাম। ঈদর জেলা জিনিস লইয়া আইছি তো সবটাও আপনারা লগে শেয়ার করি। আর ইগু চটপটি বানাইমু আমি, মটর সিদ্ধ করে একবারে আলু উলু বাইঙ্গিয়া মিক্স করিয়া রাখি দিছি, কালকে রেডি করমু খাওয়ার সময় এগুলো। আর এখানেও আমি চার কেজি গরুর মাংস সাতকরা দিয়ে বুনিয়া রাঁধছি এখানেও। আর এখানেও আমি পাঁচ কেজি গরু মিট আমি একটা বড় হাঁড়িতে, খুব বড় হাঁড়ি রান্ধি লিছি। আলহামদুলিল্লাহ এবুল রান্ধা তৈছি। ছয় ফিটা দি খাউকা বড়া লগেও আমার ফুট বড়া দি পছন্দ করুন খাইবা, যার যেটা পছন্দ খাইবা। আমি এতগুলো জিনিস বানাইছি, আমি এগুলো করবার নাই, আমার শরীর এত খারাপ, এত খারাপ, খুব খারাপ শরীর। আর লগে একটা গিফট লইয়া আইলাম, ছোট বোন সানু ওখানে হামাইছে না ইয়া ওখান না মনে হয় এগারোটার লাখান আইছে না ইয়া একটা কইছেন আমার লাগে গিফট লইয়া আইছেন, আমার লাগে গিফট আনছেন। আমি গিফটটা খুললাম, খুললে আপনার সাথে শেয়ার করি। আমি আমার লাগে গিফট লইয়া আইছেন আমার ছোট বোন শানু। আল্লাহ তারারে ভালো রাখুক, সহি সালামতে রাখুক, দোয়া করি। বইনান যদি আইতো না, আমি যে বেলা আইসলাম, আমার হাজবেন্ডে আমার আনছেন সবসময়, আমি এটা খুলতাম পারি। আমার বইনান যদি আমার বইন আমার লাগি লইয়া আইছেন, এতিয়া আমি আল্লাহর কাছে লাখ শুকুর আদায় করতে পারতাম না, লাখ শুকুর আদায় হইলেও কম হইব। আমার লাগে তাই হ্যান্ড ব্লেন্ডার লইয়া আইছেন হদিন কু আমার কইছেন তোমার এটা পুরান হয়ে গেছে, এটা কি? তারপর আমি কই না, আমার এটা তো ভালো আছে তাকো। কইছেন না একটা আইনা দিব বাদে দেখো গো। তাই নকটা আমার লাগি ব্লেন্ডার লইয়া আইছেন আমার বইনি। আল্লাহ আকবার, আমার বইনেন তো আল্লাহ তুমি ভালো রাখো, যেন তখন তারা ভালো থাকতা, সুস্থ থাকতা। আমি সবসময় দোয়া করি আমার বইনের জন্য। আমার প্রিয় আপু ভাই আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলের পাশে আছেন, প্লিজ প্লিজ আপনারা লাগি আমার অনেক দোয়া ভালোবাসা। আর যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।